এরা ছদ্মবেশে তাপসের মামলাটা করছে। এখানে সে কোনো ক্ষতিগ্রস্ত মানুষ নয়, ক্ষতিগ্রস্ত একটা লোক হইতে পারে, সেটা হলো ব্যারিস্টার সদ্য তাপস। উনি এসে মামলা করতে পারতেন। আজ যতক্ষণ এক্সাম্পল সবগুলো কিন্তু কন্টেস্ট প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে মামলা হয়েছে, উনি প্রতিদ্বন্দ্বী প্রার্থী, উনি এসে করতে পারেন, উনি আসেন নাই, এরা ছদ্মবেশে তাপসের মামলাটা করছে। আর এখানে যেহেতু ইন্টারফারেন্স করার সুযোগ নাই, সোমোটোর কথা বললাম, তাই বললাম সোমোটো কোর্ট যদি সোমোটো সুপ্রিম কোর্ট তো ছিল, দেশের প্রধান বিচারপতি এস কে সিনহাকে যে সময় ক্যান্সারের কথা বলে দেশ থেকে বিতাড়িত করলো, দেশ আসতে দিল না, থাইল্যান্ডের রাস্তায় রাস্তায় পদত্যাগ করালো, সুপ্রিম কোর্ট থেকে নিশ্চুপ নিশ্চুপ ছিল কেন? সুমোটো কোনো সুমোটো তো কোনো আদেশ দেননি আপনারা, তাদের আমরা খারিজ হবে। এবং আদালত আমাদের কথা শুনে, উভয়পক্ষ শুনে আগামীকাল আবার সকালে আদেশের জন্য রেখেছে।
হাজার মানুষের রক্তের বিনিময়ে পাঁচই আগস্টের পরে দেশের মানুষ আর দেখতে চায় না মহামান্য সুপ্রিম কোর্টকে আবার কোনো পলিটিক্যাল ম্যাটারে ইনভলভ করে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর কোনো স্বার্থ উদ্ধার হোক। পাশাপাশি সুমোটো যদি এই ব্যাপারে করতে লাগে তাহলে দুই হাজার চোদ্দোর পার্লামেন্ট ইলেকশন ছিল, সেই ব্যাপারে এটা ক্রিস্টাল ক্লিয়ার। দুই হাজার আঠারোর নির্বাচন ছিল, আমরা নিজেও, আমিও প্রার্থী ছিলাম, উনিও প্রার্থী ছিলেন, আমার ভোটটা আমি পর্যন্ত দিতে পারি নাই।
গুলি খেয়েছি আমি, গুলি
Rather Mister Mahbubuddin Khokon was injured, গুলি খেয়েছিলেন।
গুলি খেয়ে
তো এই সমস্ত ব্যাপারে তো তখন মহামান্য আদালত সুমোটো কোনো কিছু করেন নাই। এখন যদি এরকম হাইলি পলিটিক্যাল একটা সেন্সিটিভ ম্যাটারে সুমোটো কিছু করতে যান, হয়তো দেশের মানুষ ভাববে যে পাঁচই আগস্টের আগে যা হতো এখনও তাই হচ্ছে। আমরা চাই ইম্পার্শিয়াল জুডিশিয়ারি, যে কারণে মাননীয় প্রধান বিচারপতি মহোদয় রাত দিন পরিশ্রম করছেন সকলকে নিয়ে একটা ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি ক্রিয়েট করার জন্য, সচিবালয় ক্রিয়েট করার জন্য।
স্বাধীন সার্বভৌম।
As officer of the court we are supporting the cause, good cause, এবং কোর্টকেও অ্যাসিস্ট করছি। আমরা প্রত্যাশা করছি for the greater interest of our judicial system as well as democracy এবং লটাকে প্রিভেল করার জন্য যে অ্যাপ্লিকেশনটা আনা হয়েছে পারপাসলি, ইন্টেনশনালি, সেই অ্যাপ্লিকেশনটা সামারিলি রিজেক্ট হবে।